কি করছো তোমরা দুজন?
আমরা মেথি শাক পাচ্ছি।
আমি মেথি শাক বাচ্ছি।
কি হবে মেথি শাক দিয়ে?
methi porota.
methi paratha কে খাবে?
পাপা মাম্মা শোনো,
পাপা, মাম্মা, Sonu. Hello friends, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি দারুণ হেলদি এবং টেস্টি methi paratha. মেথি শাক শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। তো চলো আজকে আমরা methi porota বানাবো। এই যে দেখো দুজন আমাকে কাজে হেল্প করছে। মেথি শাকগুলো প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখো এই হচ্ছে পুরো শাকটা, সেখান থেকে এরকমভাবে একটা একটা করে পাতাগুলো ছিঁড়ে নিতে হবে আর বাকি যে ডাঁটটা ফেলে দিতে হবে। এই যে দেখো এখানে আমার বেটু গোলুমলু, ও হেল্প করছে পাপাকে। হাই করে দাও, হাই করে দাও একবার,
এত বড়
হাই করে দাও, হাই।
হয়।
হাই। তো বন্ধুরা দেখো মেথি শাকগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি ভালো মতো জল দিয়ে ধুয়ে নিয়েছি। 3-4 বার করে জলটা পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলো একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আর এই কাটার কাজটা আমি বরকে দিয়ে দিয়েছি, ও খুব ভালো মতো এগুলো কেটে দিচ্ছে। তো তোমরাও কাটার প্রসেসটা একবার দেখে নাও। ঠিক এভাবে যতটা সম্ভব কুচি কুচি করে তোমরাও কেটে নেবে। কাটাটা যত ভালো হবে পরোটাগুলো খেতেও ততটাই ভালো লাগবে। এরপর এখানে নিয়েছি একটা পেঁয়াজ, অল্প একটু আদা আর 4-5 কোয়া রসুন। এগুলো দেখো আমি একটা হ্যান্ড চপারের সাহায্যে চপ করে নিচ্ছি। আর তোমরা চাইলে এগুলো একদম মিহি করে কুচিয়ে নিতে পারো। আর তোমরা এগুলোর সাথে কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি লঙ্কাটা অ্যাড করলাম না, কারণ আমার ছেলে খাবে না তাই। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু আজওয়ান। আজওয়ান দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। তারপর লবণ আর তেলটা আটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর যে মেথি শাকগুলো কুচিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণটা বুঝে দিও, যেরকম আটা থাকবে সেরকম মেথি শাক দেবে। অবশ্য একটু বেশি করেই দেবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তারপর যে আদা রসুন পেঁয়াজটা ছিল কুচি করা সেটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালো মতো একবার মিশিয়ে নিলাম। তারপর সামান্য জল অ্যাড করে আমি দেখো ভালো মতো মেখে নিচ্ছি। ঠিক আমরা যেভাবে রুটির জন্য আটা মাখি সেরকমই মেখে নিতে হবে, একটু নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত করবে না। এরপর এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 10 মিনিট পরে দেখো আমি আটার লেচিগুলো বানিয়ে নিয়েছি। এরপর শুকনো আটা ছড়িয়ে একটা একটা করে বেলে নিতে হবে, আর একদম হালকা হাতে কিন্তু বেলবে।
তো দেখো সুন্দর করে আমি একটা রুটি বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার একদম পাতলাও না। তারপর আমি এখানে একটা ফ্রাইং প্যান আগের থেকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো দুটো পিঠ ভালো করে আগে সেকে নিচ্ছি উল্টে পাল্টে। দেখো দুটো পিঠই খুব ভালো মতো সেকা হয়ে গেছে। এরপর আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু আমি ঘি দিয়ে ভাজছি। ঘি দিয়ে ভাজলে বেশি টেস্টি হয় আর ফ্লেভারটাও বেশি ভালো আসে। তো দুটো পিঠই আমি উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিয়েছি। ব্যাস একটা ভাজা হয়ে গেল। তো সেম প্রসেসেই আমি আবারও একটা বেলে নিচ্ছি। আর দেখো এগুলো বেলতে কিন্তু একদমই কষ্ট হয় না, খুব ইজিলি বেলা যায়। তো সেম প্রসেসে আমি সমস্ত পরোটাগুলোই ভেজে নিচ্ছি দেখো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের রেসিপিটি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।